সাইট আর লং টাইম সাইট সহজে কিভাবে চেনা যায়, এটা একটা বেসিক বা হচ্ছে একটা সিম্পল একটা টেকনিক আর কি। তো দেখেন এইচপিইউ আর হচ্ছে সুম, আমরা অলরেডি জানি যে এই দুইটা এই দুই হাজার পঁচিশের ডিসেম্বরের রানিং সবচেয়ে লং টাইম সাইট ইন্টেলের পরে। ইন্টেল তো স্ক্যাম করছে, এগ্রি ক্যাটরিনা সোলার এরাও স্ক্যাম করছে নভেম্বরের শেষের দিকে, এরা ভালো সাইট ছিল। তো এই দুইটা হচ্ছে বর্তমানে লং টাইম সাইট, এইচপিইউ আর সুম, ঠিক আছে। আর এই যে দেখেন পাশে একটা সাইট অ্যাপল, এটা একটা শর্ট সাইট, এটা একটু আগে আসছে। এখন আপনি কিভাবে একটা শর্ট টাইম আর একটা লং টাইম সাইট চিনতে পারবেন, এটা একটা বিষয়। তো দেখেন একটা বিষয় দেখাই। প্রথমে আমি এই ইন্টারফেসটা দেখাই, মানে ফ্রন্ট ইন্টারফেস। আমার এই তিনটা অ্যাপসই আমার হোম স্ক্রিনে সেভ সেভ করা, ঠিক আছে। তো খেয়াল করবেন যে এইচপিইউ আর সুম এদের এই বডিটা হচ্ছে রঙিন। দেখেন এইচপিইউ সাদা, মাঝখানে এইচপিইউ লোগো লেখা, এটা সুম ব্ল্যাক, মাঝখানে সুমের লোগো, মানে একটা একটু কাজ করা বা হচ্ছে একটু প্রফেশনাল মনে হইতেছে, তাই না? অন the other hand এই যে অ্যাপল যেটা, এটা দেখেন আমি শুধু হোম স্ক্রিনে সেভ করছি, এটা জাস্ট সেভ হয়েছে, জাস্ট অ্যাপলের প্রথম অক্ষর এ, that that এই জন্য হচ্ছে মাঝখানে এটা বসছে, কিন্তু এটার মধ্যে কোনো কালারফুল কিছু নাই। তো ভালো সাইড এবং শর্ট সাইড চেনার এটা একটা টেকনিক। আরও একটা টেকনিক দেখেন, আমি অ্যাপলের এই সাইটটার ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখবেন যে সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে তিনশো টাকা, হ্যাঁ। আর এই যে নিচে দেখেন, আপনাকে দেখাই, এই যে সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে পঞ্চাশ টাকা অ্যাকাউন্টে আছে, মানে তিনশো পঞ্চাশ টাকা। ডেইলি হচ্ছে ইনকাম পঞ্চাশ টাকা, তিনশো পঁয়ষট্টি দিন মেয়াদ। তো একটু অফারটা একটু বেশি হয়ে গেল না? মানে তিনশো টাকা আপনার পঞ্চাশ টাকা করে দিলে আপনার কয়দিন, ছয় দিনে আপনার মেন টাকা উঠে যায়। তো ছয় দিনে যে সাইট থেকে মেন টাকা উঠে যায় সেই সাইটটা নিঃসন্দেহে একটা শর্ট টাইম সাইট, ঠিক আছে। তো যারা ইন্টেলে কাজ করছেন, এসপিইউতে করতেছেন, সুমে করতেছেন, তারা বিষয়টা জানেন। যেমন আমি একটা বিষয় আরেকটা দেখাই আপনাকে, এই সাইট থেকে বের হলাম। যেমন ধরে নিন যে সুম, এইটা এটার ভিতরে প্রবেশ করি। দেখেন সুমের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এই যে দেখেন তো এই যে আমি এই প্যাকেজটাতে কিনছি, প্রতিদিন দশটা করে অ্যাড দেখতে হয়, এই প্যাকেজটার দাম হচ্ছে উনচল্লিশশো টাকা, বুঝতে পারছেন? উনচল্লিশশো টাকায় আমাকে প্রতিদিন মাত্র একশো তিরিশ টাকা করে দিচ্ছে। এখন হিসাব করেন, উনচল্লিশশো টাকা একশো তিরিশ টাকা, আর আপনি ওই সাইডে তিনশো টাকা দিয়ে পাইতেছেন প্রতিদিন পঞ্চাশ টাকা, মানে লাভটা ওইটাই কত বেশি, ঠিক আছে? আপনি যদি কোনো রেফার না করেন, এই সাইটটার মূল টাকা উঠতে প্রায় বিশ পঁচিশ দিনের মতো বা এক মাসের মতো লাগবে আর কি, ঠিক আছে? সেম একইভাবে আপনি এইচপিও এরটা দেখেন, এইচপিওতে এই যে ঢুকলাম, তারপরে দেখেন ভিআইপিটা দেখেন, ধরেন যে এই যে এইচ টু, হ্যাঁ, তো এইটার মূল্য হচ্ছে এইচ টু এর মূল্য পঁয়তাল্লিশশো, আর পার মান্থ এ দেখেন এক মাস পর এটাতে পঁয়তাল্লিশশো টাকা উঠবে। মানে আপনি যদি রেফার না করেন তিরিশ দিন পর আপনার মেইন টাকা উঠবে, তারপর থেকে আপনার প্রতিদিন লাভ উঠতে থাকবে আর কি দেড়শো টাকা করে, ঠিক আছে? তো এই যে একটা বিষয় যে চালান ওঠার যে একটা দীর্ঘমেয়াদী সিস্টেম বা এই যে মোটামুটি বিশ দিন পঁচিশ দিন বা এক মাস লাগে ভালো একটা সাইডে, তো এখান থেকেও আপনি বুঝতে পারবেন যে এটা একটা শর্ট টাইম সাইট নাকি লং টাইম সাইট, এই দুইটা উপায়, ঠিক আছে? আমি এইচ ওয়ানে আছি, এইচ ওয়ানের মূল্য হচ্ছে পনেরোশো, মেন টাকা উঠে গেছে আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ইনফরমেশন জানার জন্য, দেখার জন্য বা ভালো সাইটের লিঙ্ক পাইতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার গ্রুপে আমি এরকম নিয়মিত আপডেট দিয়ে থাকি আর কি, হোয়াটসঅ্যাপ গ্রুপে। ধন্যবাদ সবাইকে।